Bangladesh এর ফোন কল মনিটরিংয়ে ভারতীয় গোয়েন্দার কতটা প্রভাব ছিল জানাবো বিবিসির প্রতিবেদন, Bangladesh পাকিস্তান সম্পর্কে সতর্ক ভারত। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নেতাদের যত দুর্নীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এর ফোন কল মনিটরিংয়ে ভারতীয় গোয়েন্দার কতটা প্রভাব ছিল? আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টিকে থাকতে অনেক সময় ছলে বলে কৌশল অবলম্বন করেছে এবং এতে ভারতকে সহযোগিতা নিতে হয়েছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সাহায্যে তৎকালীন সরকার প্রধান শেখ হাসিনা Bangladesh এর স্বার্থকে হুমকির মুখে ফেলতে চেয়েছিল। ভারতীয় গোয়েন্দাদের জন্য Bangladesh এর প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর মাধ্যমে ফোন নিয়ন্ত্রণের প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তাতে সবুজ সংকেত দিয়েছিলেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম মিডিয়া আউটলুক তাদের এক প্রতিবেদনে এ বিষয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে অনুমোদন পাওয়ার পরও Bangladesh সরকারের এস সেভেন মোবাইল নেটওয়ার্কের সাথে ভারতীয় গোয়েন্দাদের লিঙ্ক স্থাপন করার প্রস্তাব নাকচ করে দেওয়া হয়। এই প্রস্তাবের বিরুদ্ধে প্রথমে ঢাকা স্টেশন প্রধানের পক্ষ থেকে আপত্তি জানানো হয়েছিল, তবে পরবর্তীতে সাবেক প্রধান নির্বাচন প্রস্তাবটির বিরোধিতা করেন। এস সেভেন সিস্টেমের মাধ্যমে ভারতের গোয়েন্দারা Bangladesh এ যে কোনো ভয়েস কলের ডেটা অ্যাক্সেস করতে পারত। এটি ভারতে Bangladesh এর সঙ্গে অন্যান্য দেশের ভয়েস কলের তথ্য সংগ্রহের সুযোগ তৈরি করত। তবে ভারতীয় গোয়েন্দারা পাকিস্তানের সঙ্গে কোনো লিঙ্ক না থাকার কারণে এই সিস্টেমটি ব্যবহার করতে চেয়েছিল এবং এর মাধ্যমে তারা গুরুত্বপূর্ণ ফোন নম্বর, কলের সময়, অবস্থান এবং অন্যান্য মেটা ডেটা সংগ্রহ করতে পারত। এছাড়া ভারত একটি সাবমেরিন কেবল সিস্টেম স্থাপনের প্রস্তাব দিয়েছিল, যা Bangladesh, ভারত ও অন্যান্য দেশের মধ্যে ভয়েস কল ও ডেটা সংগ্রহ করতে সক্ষম হতো। এর মাধ্যমে ভারতীয় গোয়েন্দারা Bangladesh এর যে কোনো ইনকামিং ও আউটগোয়িং ভয়েস কল এবং ডেটা সংগ্রহ করতে পারত। এ বিষয়ে ডিজিএফআই এর কর্মকর্তারা একত্রিত হয়ে এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন এবং জানিয়ে দেন যে এটি Bangladesh এর জাতীয় স্বার্থের জন্য ঝুঁকিপূর্ণ। ডিজিএফআই এর কর্মকর্তারা ভারতের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। অনেক কর্মকর্তার পদোন্নতি আটকে দেওয়া হয় এবং কিছু কর্মকর্তাকে কম গুরুত্বপূর্ণ বিভাগে বদলি করা হয়। এছাড়া শেখ হাসিনার শাসনকালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ডিজিএফআই এর পরিচালক হিসেবে প্রতিষ্ঠানের খ্যাতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং এটি সমালোচিত হয়, বিশেষ করে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে। বিবিসির প্রতিবেদন, Bangladesh পাকিস্তান সম্পর্কে সতর্ক ভারত। শেখ হাসিনা সরকার পতনের পর Bangladesh ও পাকিস্তানের সম্পর্কে উন্নতি হয়েছে। কয়েক দশকের বৈরী সম্পর্কের অবসান ঘটিয়ে দুই দেশ সরাসরি বাণিজ্য শুরু করেছে। গত মাসে পাকিস্তান থেকে চাল আমদানি শুরু করেছে Bangladesh. দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু, সামরিক সহযোগিতা এবং ভিসা সহজীকরণের বিষয়টি সামনে এসেছে।
পাকিস্তানের সঙ্গে bangladesh এর এই সম্পর্কের উন্নয়নকে ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে ভারত। ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক বিশেষ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের সঙ্গে ভারতের বৈরিতা রয়েছে, তাই এই পরিস্থিতিকে বিশেষভাবে পর্যবেক্ষণ করছে ভারত। এই প্রতিবেদনে মহান মুক্তিযুদ্ধের সময় bangladesh কে ভারতের সাহায্য করার বিষয়টিও উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত যখন বিএনপি ও জামায়াত জোট সরকার ক্ষমতায় ছিল, তখন পাকিস্তানের সঙ্গে bangladesh এর সম্পর্ক স্বাভাবিক ছিল। তবে দু হাজার নয় সাল থেকে গত পনেরো বছরে আওয়ামী লীগ সরকারের আমলে পাকিস্তানের সঙ্গে দূরত্ব ছিল bangladesh এর। এই সময় দিল্লির সমর্থন পেয়েছে আওয়ামী লীগ সরকার। তবে অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ায় দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে টান পড়তে শুরু করেছে। এই প্রসঙ্গে bangladesh সরকারের সাবেক কূটনীতিক হুমায়ুন কবির বলেন, গত পনেরো বছরে bangladesh পাকিস্তান সম্পর্কের গতিপথ মসৃণ ছিল না। এখন সেই সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করেছে। bangladesh এর অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বিচারের মুখোমুখি করার জন্য, তবে ভারত এ নিয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। এই পরিস্থিতিতে বেশ কয়েকজন বিশেষজ্ঞ মনে করছেন, ঢাকা ও ইসলামাবাদের এই সম্পর্ক খানিকটা কৌশলগত। এই প্রসঙ্গে লন্ডনের কিংস কলেজের জ্যেষ্ঠ ফেলো আয়েশা সিদ্দিকা বলেন, bangladesh ও পাকিস্তানের মধ্যে এখন যে সম্পর্কটা দেখা যাচ্ছে সেটা খানিকটা কৌশলগত। তারা আসলে ভারতের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা এমন কথা বললেও শুধু বাণিজ্যে নয়, পাকিস্তান bangladesh সম্পর্কে বেশ কিছু ক্ষেত্রে অগ্রগতি হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গত কয়েক মাসে বেশ কয়েকটি বৈঠক করেছেন। দুই দেশের মধ্যে সামরিক ক্ষেত্রে সম্পর্ক জোরদার হচ্ছে। bangladesh এর সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল গত জানুয়ারিতে পাকিস্তান সফর করেছেন। পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে বৈঠক করেছেন। গত ফেব্রুয়ারিতে করাচিতে অনুষ্ঠিত মহড়ায় অংশ নিয়েছে bangladesh এর নৌবাহিনী। যদিও bangladesh সরকার আইএসআই এর কর্মকর্তাদের ঢাকা সফরের বিষয়টি উড়িয়ে দিয়েছে। এ নিয়ে বিবিসির সঙ্গে কথা বলেছেন bangladesh এ ভারতের সাবেক হাই কমিশনার বিনা সিকরি। দু হাজার তিন থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত কমিশনারের দায়িত্ব পালন করেছেন তিনি। সিকরি বলেন, অতীতেও bangladesh এর সঙ্গে পাকিস্তানের এমন সম্পর্ক ছিল। ঢাকায় দায়িত্ব পালনের সময়ের কথা তুলে ধরে সিকরি দাবি করেন, সেই সময় bangladesh এ ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের সেই সময় প্রশিক্ষণ দেওয়া হয়েছে। bangladesh এর সামরিক বাহিনীর একটি অংশ এবং পাকিস্তানের আইএসআই এই প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। ভারত এই ইস্যুটি সেই সময় বারবার তুলে ধরেছে। তিনি বলেন, আমরা এসব নথি সেই সময় bangladesh এর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দিয়েছি। যদিও পাকিস্তান ও bangladesh এসব অভিযোগ অস্বীকার করেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ওইসব গোষ্ঠীর বিরুদ্ধে অভিযান চালানো হয় এবং ঘাঁটিগুলো ভেঙে দেওয়া হয়। সিকরি বলেন, bangladesh ও পাকিস্তানের মধ্যে নতুন করে যে সামরিক সম্পর্ক গড়ে উঠেছে তা ভারতের নিরাপত্তার জন্য একটি বড় উদ্বেগের জায়গা। তিনি বলেন, এটা শুধু একটি সামরিক সম্পর্ক নয়, পাকিস্তানের যারা সরকার নিয়ন্ত্রণ করে থাকে তারা bangladesh এ ইসলামী দলগুলো যেমন জামায়াতের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধার করছে, যারা কিনা bangladesh এর স্বাধীনতা আন্দোলনে পাকিস্তানকে সমর্থন করেছে।
এই পরিস্থিতিতে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছে এপ্রিলে ঢাকা সফর করবেন। এরপর চলতি বছরের শেষ দিকে Bangladesh এ নির্বাচন হতে পারে। ধারণা করা হচ্ছে এইসব নির্বাচিত সরকার এসে Bangladesh এর পররাষ্ট্র নীতিতে পরিবর্তন আনবে। তবে যাই হোক না কেন, দিল্লি চাইবে Bangladesh এর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে। আওয়ামী লীগ নেতাদের যত দুর্নীতি, পতিত ফ্যাসিস্ট সরকারের সময়ে রাঙামাটি পার্বত্য জেলার বিলাইছড়ি উপজেলায় আওয়ামী লীগের বেশ কয়েক নেতার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ পাওয়া গেছে। তাদের বিরুদ্ধে ভুয়া প্রকল্পে অর্থলুট, বিপুল খাদ্যশস্য আত্মসাৎ, ভিজিডি বিতরণে অনিয়ম সহ সীমাহীন অনিয়ম দুর্নীতির অভিযোগ দেওয়া হয়েছে দুর্নীতি দমন কমিশনে। উপজেলা আওয়ামী লীগ সহ সভাপতি ও Farua U P chairman Bidyalal Tanchangya, union Awami League সভাপতি এবং এক নং ওয়ার্ডের সদস্য উজ্জ্বল তঞ্চঙ্গা সহ দলটির উপজেলার বেশ কয়েক নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন ঢাকার প্রধান কার্যালয়ে দেওয়া হয়েছে লিখিত অভিযোগ। নাম প্রকাশ না করার শর্তে অভিযোগকারীদের একজন বলেন, দু হাজার চব্বিশ সালের পনেরো ডিসেম্বর দুদকের ঢাকায় প্রধান কার্যালয়ে লিখিত অভিযোগ দাখিল করা হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, গত ষোলো বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে কাগজে ভুয়া প্রকল্প দেখিয়ে কোনো রকম কাজ ছাড়াই সম্পূর্ণ অনিয়ম দুর্নীতির মাধ্যমে কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছেন তারা, যা সুষ্ঠু তদন্তে আসল তথ্য উঠে আসবে। দুর্নীতিবাজরা দলের প্রভাব খাটিয়ে এ ধরনের অপকর্মের মাধ্যমে বনে গেছেন কোটি টাকার মালিক, গড়ে তুলেছেন আয় বহির্ভূত অঢেল সম্পদের পাহাড়। অভিযোগে বলা হয়, বিলাইছড়ির ফারুয়া ইউনিয়নে অসংখ্য ভুয়া উন্নয়ন প্রকল্পে আত্মসাৎ করা হয়েছে কয়েক কোটি টাকা। দরপত্র আহ্বান ছাড়াই কাজ ভাগাভাগি করে নেওয়া হয়েছিল বিপুল অর্থের সুবিধা। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নিখিল কুমার চাকমা, বৃষকেতু চাকমা ও অংশই প্রো চৌধুরীর আমলে বিলাইছড়ির উপজেলার দায়িত্বে থাকা জেলা পরিষদ সদস্য রেমলিয়ানা পাংখোয়ার মাধ্যমে জেলা পরিষদ থেকে বিলাইছড়ি উপজেলার ফারুয়া ইউনিয়নে বরাদ্দ দেওয়ার সব উন্নয়ন প্রকল্পে কাজ না করে ভুয়া বিল ভাউচারে কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছিলেন দুর্নীতিবাজরা। ফারুয়া ইউনিয়নের প্রচলিত সড়ক থেকে বালুচড়া পর্যন্ত তিন কিলোমিটার সড়ক প্রকল্পে সম্পূর্ণ অর্থ লুট করা হয়েছে। এই প্রকল্পে কাজের কোনো অস্তিত্বই নেই। ফারুয়া ইউনিয়ন পরিষদের লতাপাহাড় থেকে শুকরছড়ি পর্যন্ত সড়কের কাজ না করে ভুয়া বিলে পঞ্চাশ লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে। এছাড়া ফারুয়া ইউনিয়নের শুকরছড়ি থেকে গবাইছড়ি পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পে পঁয়তাল্লিশ লাখ, মন্দিরাছড়া থেকে পূর্ব মন্দিরাছড়া পর্যন্ত সড়ক নির্মাণে চল্লিশ লাখ, তিন নং ওয়ার্ডের লতাপাহাড় পাড়ায় একটি জিপিএস পানির লাইন স্থাপন প্রকল্পে আটত্রিশ লাখ এবং গবাইছড়ি থেকে চংড়াছড়ি পর্যন্ত সড়ক নির্মাণ প্রকল্পে পঞ্চান্ন লাখ টাকা আত্মসাৎ করা হয়েছে।
অভিযোগে আরও উল্লেখ করা হয়, ইউপি চেয়ারম্যান বিদ্যালাল তঞ্চঙ্গার বিলাইছড়ি ছাড়াও রাঙামাটি শহর ও বান্দরবান শহরে রয়েছে কোটি টাকার অবৈধ সম্পদ। তিনি দু হাজার ষোলো সালে ইউপি চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর থেকে তার ইউনিয়নের সাতশো দুস্থ পরিবারের প্রত্যেকের ভিজিডি কার্ডের বিপরীতে ত্রিশ কেজি চালের মাত্র পাঁচশো করে নগদে বিতরণ করে বাকি টাকা আত্মসাৎ করে আসছিলেন। এছাড়া টিআর, কাবিখা ও কাবিটার ভুয়া প্রকল্পে বিপুল অর্থ লুট করেছিলেন। তিনি পরিচালনা কমিটির সভাপতি পদে থাকায় ফারুয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের সঙ্গে যোগসাজশে আপন বোন, আপন ভাইয়ের স্ত্রী, ভাইয়ের ছেলে ও ভাগ্নেকে বিদ্যালয়টিতে চাকরি দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।